মোজাম্মেল স্যার আছে, এরপর রেখা হালদার আছে।
তানভীর আছেন? তানভীর, তানভীর একটু কথা বলুন।
জি জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, আমাদের শিখন পদ্ধতি, সাপোর্ট পদ্ধতি প্লাস গাইডলাইন আপনার কেমন লেগেছে?
স্যার এক কথায় বলতে গেলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি এর আগে তিনবার বাড়ি খেয়ে আপনার এটাতে চতুর্থ নাম্বারে চলছে আমার। আমি এর আগে আহ ডিজিটাল মার্কেটিং এর একটা কোর্স কিনছিলাম। ওখানে যে এরকম অ্যাড ক্যাম্পেইন লঞ্চ করা তো ঠিকই, হ্যাঁ। ধরেন আপনি যে যেরকম ভাবে আম- আমি যদি একটা প্রশ্ন করি আপনাকে, আপনি যে তৎক্ষণাৎ উত্তর দিচ্ছেন কিংবা সাপোর্ট ক্লাসের মাধ্যমে এটা সমাধান করে দিচ্ছেন। কিন্তু ওই ক্লাসে যদি আমি আহ, ওই মেন্টর বা স্যারকে যদি আমি প্রশ্ন করতাম, ওনার মেজাজটা ক্ষিপ্র ক্ষিপ্র মেজাজি হয়ে যেত। ঠিক আছে। আপনি যেরকম ভাবে সাপোর্ট ক্লাস বা এই ক্লাসের মধ্যে ইয়ে করে দিচ্ছেন, ওইরকম না, উনি ওখানে মানে মেজাজ দেখাইতো আর কি এরকম। ঠিক আছে।
জি।
আমি ওই IT ইনস্টিটিউশনের নামটা বলছি না। আর তারপরে আহ আমি একটা অ্যাডভান্স ডেটা এন্ট্রি একটা ইয়ে কিনছিলাম, কোর্স কিনেছিলাম, ঠিক আছে। এবার ওই কোর্সে আপনি যেরকম ভাবে কথা বলছিলেন, ওরা তার চেয়ে মিষ্টি ভাবে কথা বলছিল। কিন্তু আমি আপনাতে আপনাকে কেন বিশ্বাস করলাম? কারণ দেখলাম যে আপনি একজন মানে সম্মানজনক পেশার লোক, শিক্ষকতা পেশার লোক, ঠিক আছে। মানে এই দৃষ্টিকোণ থেকে মানে এই একটা ভরসার কারণে আমি আপনার এখানে ইয়ে আসলাম। আর এখন পর্যন্ত আর এখন পর্যন্ত আমি কোনো ফল্ট পাই নাই, অ্যাটলিস্ট এখন পর্যন্ত স্যার।
আসার পরে আপনি কি পেলেন? যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। ধন্যবাদ আপনাকে। আর কেউ কথা বলবেন?
স্যার মোজাম্মেল ভাই আছে, মোজাম্মেল ভাই আছে স্যার।
ও সর্বনাশ, আমার মুজাম্মেল ভাইয়ের সাথে কথা বলিনি আমি, কিন্তু মুজাম্মেল ভাই একবারও সামনে আসে নাই। তো মুজাম্মেল ভাই আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুজাম্মেল ভাই।
ভালো আছেন? জি,
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তো আপনার সাথে আমার কথা হয়েছিল আহ ভর্তির আগে।
জি জি জি।
আপনার সাথে আমি কিছু কথা বলেছিলাম, আমার শিখন পদ্ধতি, সাপোর্ট পদ্ধতি, ওভারঅল যে আমরা পরিপূর্ণ একজন ফ্রিল্যান্সার বানানোর একটা কোর্স লঞ্চ করেছি।
জি জি।
মূল কথা হলো এটা। তো এই আহ, এই পর্যন্ত আমাদের জার্নির আমরা এক তৃতীয়াংশে আসছি। এই পর্যন্ত এসে আপনার কি মনে হয়েছে আমার কথাগুলো, আমার প্রতিশ্রুতিগুলো বা আমাদের শিখন পদ্ধতি, আমাদের সাপোর্ট পদ্ধতি, এটা নিয়ে আপনি একটু যদি মন্তব্য করতেন।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো ধরেন এই পেশায় অনভিজ্ঞই, আপনার সাথে কথা হয়েছে আমার, অনভিজ্ঞ ছিলাম, কিন্তু আমি ওই ভিডিও দেখতাম, ওই জামাল স্যার বা গোলজার আহমেদ, অনেক দুই একজন ভিডিও দেখতাম।
জি জি
আমি তো কম্পিউটার রিসেন্টলি কিনেছি।
জি
আমি তো ধরেন আপনার কথা সত্য কথা কি, আমি মাউস ধর আমি ইয়ের মতোই, মাসুদ ভাইয়ের মতো, যে বলে না যে রাউট রাইট বাটনে ক্লিক করেন সেটা করেন, আমি এগুলোই বুঝতাম না, কিন্তু এগুলোই জানি না। তো এখন আপনার আমি ওখানে ওনাদের ভিডিও দেখার পরে, কিছুদিন ভিডিও দেখার পরে তা একজন আরেকজন ই ছিল, তো নাম নামটা জানি না আমি, দুই হাজার দুই হাজার টাকা না পঁচিশশো টাকা নেয়, নেয় বললো যে ডাটা এন্ট্রি শিখাবে।
জি
তা আমার কাছে চারটে, আমার নামটা বল খুব একটা ই বলেনি, চারটে ক্লাস নেওয়ার পরে সে লোকটাকে আর পাওয়া যায়নি, পেলাম না।
হুম।
তখন ওটা ই হলো, আমি বললাম, আমি তো জানি না কিছু। ভিডিও দেখতে দেখতে এক পর্যায়ে একদিন সন্ধ্যের সময় দেখি আপনার ই দেখলাম, দেখার পরে আপনার সাথে কথা হলো, আপনি বললেন যে এই অবস্থায় আমরা এইভাবে শিখাই। তা প্রথমে দেখলাম যে না, আপনার একজন শিক্ষক প্লাস কথার মধ্যে একটা আপনার কেমন যে একটা ওয়েট মনে হলো যে না ইয়ে আছে। এটা পর পরে আমি আপনার ওখানে রিপ্লাই দিলাম, রিপ্লাই দেওয়ার পরে আপনি তারপর দিন স্কুলে গেলাম, স্কুলে যাওয়ার পর আপনি ফোন দিলেন, ফোনের সাথে কথা হলো যে এই অবস্থা হয়েছে। তখন আমি বললাম যে না, আপনার এইটি দেখে তো বেশ গ্রহণযোগ্য মনে হলো। মনে হওয়ার পরে আমি বাসায় আসলাম, বাসায় আসলাম, বলা লাগে না এখন, আপনার ভাবির সাথে কথা বললাম, তা কথা শুনলো, আপনার কথা শোনার পর বললো যে না বেশ ভালোই তো মনে হচ্ছে।
জি জি
তারপরে এক পর্যায়ে ক্লাস যখন ই হলো, আমি আপনাকে বললাম যে আমি তো কোথাও শিখিনি, আমি তো কম্পিউটার ভালো জানি না।
জি
আপনি বললেন যে না কোনো সমস্যা নেই, আপনি অত্যন্ত ই- আমাকে আশা দেখিয়েছেন যে না, আমি আমি পারবো, আপনি পারবেন, কোনো সমস্যা নাই। আপ- আমি বললাম আমার বয়স কিন্তু এরকম অনেক বয়স আছে বলেছি, এটা বললেন। তাহলে আপনি এটা শেয়ার করলেন যে না আমিও বয়সে বেশি আছি, এটাও বলছেন।
হ্যাঁ, বয়স কোনো স- বয়স একটা সংখ্যা মাত্র।
হ্যাঁ সমস্যা না। আবার প্রতিষ্ঠানের কথা বলা হলো, প্রতিষ্ঠানে আমরা ওই প্রতিষ্ঠানে করেছি সেটা বললাম। আপনি বেশ আমাকে উৎফুল্ল দে- দেখিয়েছেন কাজে।
হ্যাঁ,
তারপর আমি এখানে আসার পরে ক্লাস শুরু হলো, ক্লাস শুরু হওয়ার পরে আমি তো সত্য কথা আমি কিন্তু এত বুঝি না কিন্তু, তারপর আপনি ক্লাস নেওয়ার পরে দেখা যাচ্ছে একটা থেকে একবার থেকে দুইবার ভিডিওটা দেখার পরেই আমার কাছে কেন জানি মনে হয় যে না ক্লিয়ার, বেশ ক্লিয়ার লাগতেছে, বেশ ভালো লাগতেছে, এবং কথা আমার কাজের সাথে আপনার যথেষ্ট মিল দেখতে পেলাম।
আলহামদুলিল্লাহ। জি
তা যতই আমার দিন যাচ্ছে গেছে আস্তে আস্তে আস্তে, তত দেখলাম যে বেশ ভালোই। আর বিশেষ করে যখন সাপোর্ট ক্লাস সাপোর্ট ক্লাস যখন মাসুদ ভাইয়ের সাথে পরিচয় কথা হলো, রিয়াদ ভাইয়ের সাথে কথা হলো, দেখলাম যে আপনি যেরকম একজন মানুষ, আপনার সাপোর্টের লোকগুলো কিন্তু ওই ধরনের হয়েছে। আর বলতে হয় না সকল সদস্য এখানে আছে। এখন আমি আল্লাহ শুক্রিয়া জানাই এই জন্য যে মানুষের মনে যে যেটা থাকে, মানুষ যেটা মনে আশা করে, আল্লাহ তাআলা হয়তো তাদের সেটা মিলিয়ে দেয়। আপনার যেমন, আপনার সাপোর্টার যেমন, আর আমরা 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 আমাদের যে কলিগগুলো পেয়েছি কাজের মাধ্যমে, তাদের মন মানসিকতা ওরকমই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি একটা গ্রুপে মানে কয়েকজন গ্রুপে আছে, গ্রুপের প্রত্যেকটা সদস্য এত আন্তরিক যে এর আগে যে বলে গেল, এ, কি বলে শাহানু ভাই যে বলে গেল, এত সুন্দর মানে এটা এদের মনে হয় দেখা যায় দশ বছর বিশ বছর একটা এতটুকু মানে ফ্রেন্ডশিপ হয় না, এতটুকু ফ্রেন্ডশিপ হয়ে গেছে আমার।
সম্পর্ক হয় না।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
জি
এবং আপনাদের মাধ্যমে এটা হয়েছে, আপনাদের দ্বারাই আপনি প্লাস সাপোর্টার যারা আছে অত্যন্ত আন্তরিক এবং কাজের মান মানের দিকে বলতেছি আমি। আমি আস্তে আস্তে এমন ই হয়েছে ইনশাল্লাহ, আমি যতটুকু শিখিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট না হলে পারেও কাছাকাছি ইনশাল্লাহ আমার মনে হয় আমি করতে পারবো। আমার মতো মানুষ যদি এটা করতে পারে, যারা যারা ভালো পায় তারা তো কেমন হবে।
জি। তাইলে সর্বশেষ একটা প্রশ্ন, আমাদের এই freelancing help B D institute এই সম্পর্কে আপনার সর্বশেষ একটু মতামত জানতে চাই।
তা আমি মনে করি সর্বশেষ মতামত, আমি আমি মনে করি ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানটা আর দশটা আরো দশটা যে প্রতিষ্ঠান আছে তার চেয়ে একটু ব্যতিক্রম হবে, এটা দেখবেন ইনশাল্লাহ। আমি আশা করতেছি যে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে এটা একটা
আলোড়ন সৃষ্টি করবে।
পপুলার একটা নামে ই হবে, এটা সাপ্লাই হবে এটা এই জিনিসটা।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর দয়া থাকলে, এবং আমি চেষ্টা করছি, বিরামহীন চেষ্টা করছি আপনাদের সফল করা, প্লাস অন্য যারা আসবে তাদেরকে নিয়ে, মানে আমার ওভারঅল একটা পরিকল্পনা আমি কন্টিনিউ করে যাচ্ছি। এবং আপনারা শুনে খুশি হবেন, আমার সাথে যারা এখন পর্যন্ত যুক্ত হয়েছে, মানে কাজের ব্যাপারে সাপোর্ট টিমের সাথে, আমি এই প্রতিষ্ঠানটা আমি নিজে প্রতিষ্ঠিত করেছি, আহ যা করার দরকার আমি করেছি, কিন্তু আমি রাসূলের সুন্নাত মানার জন্য আমি কোনো সিদ্ধান্ত একা একা নেই না। আল্লাহ রাসূল বলছেন যে মাসুরার মধ্যে যদি কোনো কাজ করা হয় সেটাতে বরকত বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি একা সিদ্ধান্ত নিতে পারি, কারণ আমি সর্বোচ্চ পোস্টে কাজ করে আসছি, যে কোনো সিদ্ধান্ত আমি নিতে পারি। কিন্তু আমি বরকতের আশায়, আল্লাহ রাসূলের সুন্নতের আদায়ের আশায়, আমি ইয়া যারা আমার সাথে কাজ করছে, এই যে নতুন একজন টিম মেম্বার মানে সাপোর্ট মেম্বার আসছে কুশকুমার, উনি কিন্তু সরকারি চাকরি করেন, আপনাকে জানেন?
না, তা জানি না।
না স্যার।
এবং উনি আমার স্টুডেন্ট, এবং উনি অসাধারণ মানে মোবাইলে অসাধারণ ইয়া দিয়ে থাকেন। উনি কিন্তু সম্পূর্ণ কোর্স আমি করাইছি, সম্পূর্ণ উনি মোবাইলেই শিখেছে, উনি এখনো কম্পিউটার নেন নাই। ওনার কথা হলো যে আমি কম্পিউটারের মাধ্যমেই, সরি মোবাইলের মাধ্যমে আমি ইনকাম করব, তারপরে এই ইনকাম দিয়ে আমি কম্পিউটার কিনবো। এটা হলো তার, আল্লাহ তাকে ইয়া তৌফিক দান করুক। এবং আমাদের ইয়া ভাই মাসুদ ভাই একজন কোরআনের হাফেজ মাওলানা এবং মসজিদের ইমাম। তারপরে আমাদের ইয়া রিয়াদ আমার এমনি একাডেমিক স্টুডেন্ট, আবার এমনিতেও স্টুডেন্ট, ডিজিটাল মার্কেটিং এর স্টুডেন্ট, সে আবার কোরআনের হাফেজ।
মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে স্যার, সকল কিছু মিলিয়ে গেছে।
বলা যায় ওটা আমার
হ্যাঁ, সবকিছু মিলে আমি যখন কোনো কাজ করি বা কোনো সিদ্ধান্ত নেই, এদেরকে ডাকি, এদের সাথে মিটিং এ বসি, বসে সবার মতামতের ভিত্তিতে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেই।
আমার আবার ক্ষতি হতেছে। কষ্ট করেন কি হয়েছে?
তারাও আমাকে সুন্দর সুন্দর মতামত দেন। আমি আসলে এটা আমি বরকতের আশায়, যে যেখানে আল্লাহর বরকত থাকে সেখানে তো আর আসলে কোনো কিছু ইয়া সমস্যা তৈরি করতে পারবে না, সমস্যা হবে না।
সমস্যা হওয়ার ক- হবে না ইনশাল্লাহ।
তো আল্লাহর আশাবাদী। আপনারা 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 যে আলোচনা করলেন, অ্যাকচুয়ালি শুকরিয়া জ্ঞাপন করছি আমি স্বয়ং আল্লাহ তাআলার। আমার যে প্রশংসা আপনারা করেছেন, এই প্রশংসা পাওয়ার যোগ্য আমি নই। প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার শুধুমাত্র আল্লাহ। আমি গুনাহগার। আপনাদের এই কথাগুলো আমাকে সামনে আগাইতে অনেক সাহায্য করবে। আমি আরো চেষ্টা করব আপনাদের জন্য ইনশাআল্লাহ।
আমি ছোট্ট একটা আমি ছোট্ট একটা কথা বলি স্যার।
জি জি জি।
তবে আমি বলতে হয় না, দেখলাম যে আপনার কথা এবং কাজের মধ্যে যথেষ্ট মিল আছে। এই জিনিস আমাকে সবচেয়ে বেশি প্রেরণা দেয়, যে কথা এবং কাজের মধ্যে আপনার যথেষ্ট ভারসাম্য ইয়ে আছে।
আলহামদুলিল্লাহ,
খুবই ভালো লাগে এই জিনিসটা আমার কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে জীবনের সফলতাটা আসলে কি? অনেক টাকা, সালমান এফ রহমান বলে সে কি সফল ব্যক্তি এখন? তার মতো টাকা বাংলাদেশে আর কারুর আছে?
কোনো সমস্যা নেই স্যার।
বাংলাদেশের সব টাকার তার টাকা, ওর তার টাকাই ভারী হবে। কিন্তু সে তো কথার সাথে কাজ রাখে, মিল রাখে না, এই জন্য দেখেন কি অবস্থা।
দেশের চেয়ে তার টাকাই ভালো।
তাহলে জি জি, তো আল্লাহ যদি কবুল করে, আল্লাহর উপর ভরসা রেখে বলছি ইনশাআল্লাহ আমি নিরলস ভাবে কাজ করছি। আমি বিশ্বাস করি সমস্ত কিছু আল্লাহর ইচ্ছায় হয়, আর কাজের মর্যাদা আল্লাহ তাআলা দেয়। আপনাদেরকে আহ মানে আপনারা যে স্বপ্ন দেখেছেন, আপনারা স্বপ্ন দেখতে এখন সাহস করছেন যে স্যার আমাদেরকে যেভাবে বলছেন, আমি কিন্তু এই ব্যাপারটা ভাবি এবং আল্লাহর কাছে চাই যে খোদা, আমি কত মানুষকে স্বপ্ন দেখিয়েছি তোমার উপর নির্ভর করে, আমার তো কোনো ক্ষমতা নেই খোদা, আমি তো গুনাহগার, কিন্তু আমি তাদের যে কথা দিয়েছি তা আমি জানি, আমি যদি পরিশ্রম করি তুমি সেটা দিবে, এবং আমাকে পরিশ্রম করার তৌফিক দান করো এবং তুমি আমাকে দান করো, আমি যেন তাদেরকে দিবা তো তুমি, বা আমি যেন তাদেরকে পথ দেখাইতে পারি, পথ দেখানোর মালিকও তুমি, তুমি আমাকে আমার আমার সাথে যারা যুক্ত হচ্ছে তাদেরকে সাহায্য করো। আমি আল্লাহর কাছে সর্বদা এই প্রার্থনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আরেকটু কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনাদের এই মানে এই রিভিউ এবং আপনাদের কথা আমি মাঝে মাঝে শুনবো ইনশাআল্লাহ। এগুলো আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ।